আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, ২০২৫ সালের পাঠ্য বই সংক্রান্ত সর্বশেষ আপডেট খবরটি আজকে তোমাদেরকে দিব। তোমরা সবাই পাঠ্য বইয়ের জন্য অনেক আগ্রহ করে অপেক্ষা করতেছো কবে থেকে পাঠ্য বই তোমরা পেয়ে যাবে। তো আজকে তোমাদেরকে সেই সংবাদটাই দেবো। আশা করি তোমরা আজকের ভিডিওটা পেয়ে উপকৃত হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। রফিকুল এডুকেশন বিডির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ২০২৫ সালের পাঠ্য বই সংক্রান্ত সর্বশেষ যে সংবাদটা সংগ্রহ করতে পেরেছি সেই সংবাদটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা ভিডিওটা প্রায় অনেক উপকৃত হবে। এই ভিডিওটা তৈরি করছি তোমাদের সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা জানো, বছরের প্রথম দিনে আগে বই উৎসবের মাধ্যমে পাঠ্য বইগুলো তোমাদের হাতে পৌঁছে দেওয়া হতো। তবে এবার কিন্তু প্রেক্ষাপট কিছুটা ভিন্ন। সরকার পরিবর্তনের পর এনসিটিবিতেও বড় পরিবর্তন এসেছে। এপ্রিল মে মাস থেকে যেখানে বই ছাপা নিয়ে কার্যক্রম শুরু হয়, সেখানে এবছর এনসিটিবি এই কাজ পুনরায় শুরু করেছে অক্টোবরের শেষ সপ্তাহে। নভেম্বরের আগে আগের টেন্ডার বাতিল করে পুনরায় টেন্ডার আহ্বান করা হয়। সব মিলিয়ে ৪০ কোটিরও বেশি বই ছাপার কাজ অনেক পিছিয়ে পড়ে সরকারের এই প্রতিষ্ঠানটি। তারপরও এনসিটিবির পরিকল্পনা ছিল বছরের শুরুতে মাধ্যমিকের শিক্ষার্থীদের হাতে কিছু বই, অন্তত তিনটি, বাংলা, ইংরেজি এবং গণিত, এই তিনটি বই পৌঁছে দেওয়ার একটা পরিকল্পনা ছিল। যে তিনটা হচ্ছে মেন বিষয়, সকলেরই পড়তে হয়। কথা ছিল জানুয়ারির মধ্যে এই বই শিক্ষার্থীরা হাতে পাবে। তবে বাস্তবতা কিন্তু ভিন্ন। নতুন বছর শুরুর মাত্র আর কয়েকদিন বাকি, ফলে সেটি এখন আর সম্ভব নয় বলে স্বীকার করেন খোদ এনসিটিবির কর্মকর্তারাই। এনসিটিবির কর্মকর্তারা জানান, শুধু প্রাথমিকের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর বই ছাপার কাজ চলছে। ডিসেম্বরের মধ্যে এ তিন শ্রেণীর বই ছাপা শেষ হয়ে যাবে। চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই ছাপানো এখনও করা যায়নি। মাধ্যমিকের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বই এখনও ছাপাখানায় পাঠানো যায়নি। নবম, দশম শ্রেণীর বইয়ের টেন্ডার ক্রয় কমিটিতে গত ১১ই ডিসেম্বর অনুমোদন হলেও নোটিফিকেশন অফ অ্যাওয়ার্ড মানে নোয়া যেটা, এর কাজ এখনও বাকি।
মানে নবম দশম শ্রেণীর বইয়ের টেন্ডার ক্রয় কমিটিতে গত ১১ই ডিসেম্বর অনুমোদিত হলেও নোটিফিকেশন অফ অ্যাওয়ার্ড মানে নোয়া এর কাজ এখনও বাকি। দ্রুত সব প্রক্রিয়া শেষ করতে পারলে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর বই ছাপার কাজ ডিসেম্বরের শেষে শুরু হতে পারে। তবে কোনোভাবেই অষ্টম, নবম, ও দশম শ্রেণীর বই ডিসেম্বরে ছাপা শুরু করা সম্ভব নয়। অর্থাৎ যেখানে বই এখনও ছাপানো শুরু করা যায়নি, সেখানে বছরের প্রথম দিন বই দেওয়ার কোনো সম্ভাবনা নেই। তার মানে অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা বই ডিসেম্বরে মানে জানুয়ারিতে কোনোভাবেই পাবা না। পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালা অর্থাৎ PPR এর শর্ত অনুযায়ী কাজ করতে গেলে এই তিন শ্রেণীর বই ছাপা শেষ করে বিতরণ করতে প্রায় এপ্রিল মাস পর্যন্ত সময় লেগে যাবে বলে ধারণা করা হচ্ছে। তার মানে তোমরা অষ্টম, নবম, দশম শ্রেণীর শিক্ষার্থীরা বই পেতে হয়তো এপ্রিল মাস লেগে যেতে পারে। তবে ষষ্ঠ সপ্তম শ্রেণীর যারা আছো তারা হয়তোবা এর আগেই বই পেয়ে যেতে পারো। জানতে চাইলে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক AKM Sirajul Hasan বলেন, প্রাথমিকের বই ডিসেম্বরে ছাপা হয়ে যাবে, মাধ্যমিকের বাংলা, ইংরেজি এবং গণিত বই আগে ছাপানোর চেষ্টা করছি। সেটা যদি সম্ভব হয় তাহলে প্রাথমিকের ১০ কোটি এবং মাধ্যমিকের ১০ কোটি বই ১ জানুয়ারি শিক্ষার্থীদের হাতে দেওয়া যাবে, বাকি বইগুলো পরে দেওয়া হবে। এখনও যেহেতু ৯-১০ দিন বাকি, সেই চেষ্টাই করা হচ্ছে যাতে অ্যাটলিস্ট কমপক্ষে অষ্টম, নবম, দশম এই তিন শ্রেণীগুলোতে বাংলা, ইংরেজি, গণিত এই বইগুলো হাতে তুলে দেওয়া যায়। বাকি বইগুলো ধীরে ধীরে দেওয়া হবে। বিগত বছরগুলোতে যেটা হতো, ১ জানুয়ারি বই উৎসবের মাধ্যমে অধিকাংশ শ্রেণীর শিক্ষার্থীরা বই হাতে পেয়েছে। বছরের প্রথম মাসের ১৫ দিন হেলাপেলায় কাটলেও জানুয়ারির ১৫ তারিখের পর থেকে শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু পুরোদমে ক্লাস শুরু হয়ে যেত। তবে এ বছরের চিত্র ভিন্ন ঘটতে যাচ্ছে বলে আশঙ্কা শিক্ষকদের। তারা জানান, বই হাতে না পেলে শিক্ষার্থীরা ক্লাসে আসতে চাইবে না, আর যারা ক্লাসে আসবে তাদেরও ক্লাস নেওয়া সম্ভব হবে না, কারণ বই ছাড়া শিক্ষার্থীদের ক্লাসে বসানো কষ্টসাধ্য। তো এই ছিল তোমাদের পাঠ্য বই সংক্রান্ত সর্বশেষ আপডেট যেটা আমি সংগ্রহ করতে পেরেছি। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবে এবং আমার অন্যান্য চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো সবার দেখার জন্য আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবে, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।